হ্যালো গাইস, তো জান্নাত এখন গাড়ি চালাচ্ছে, ওর পাপা পিছনে বসে আছে।
এবার চালাও,
জান্নাত এখন হেলমেট নিয়ে গাড়ি চালাচ্ছে। জান্নাত, মাথায় কি পরেছো ওটা?
হেলমেট দেবো।
হেলমেট?
চালা, জোরে চালাও গাড়ি। তেল আছে গাড়িতে?
তুমি গাড়ি চালাচ্ছ না?
তেল আছে? এই হেলমেট পরে এসে চলো না, হেলমেট পরে এসে গাড়ি। তেল আছে গাড়িতে?
কোথায় যাচ্ছ?
তেল আছে?
গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছ?
আমরা
বহরমপুর যাচ্ছ? কি করতে বহরমপুর?
আবার।
বা, তোমার হেলমেটটা তো অনেক সুন্দর গো।
হ্যাঁ।
তোমার হেলমেটটা অনেক সুন্দর তো।
এই হেলমেট পরে যাচ্ছে শুধু গাড়ি থেকে।
এই হেলমেট তো পরে গেল। হেলমেট পরে যাচ্ছে কেন? কি করছো?
এই হেলমেট বাঁচাও।
হেলমেট পরে যাচ্ছে তো, ভালো করে চালাও, ভালো করে চালাও গাড়িটা।
এই ধুম করে পড়ে এসে গাড়ি থেকে, প্যাসেঞ্জার পড়ে এসে
যা, পড়ে গেল তো তোমার গাড়ি থেকে।
কে
পাপা তো পড়ে গেল, ওই তো ওইদিকে পড়ে গেল।
কই?
তুমি বলে
আসো, তুমি থাকো, তুমি ভালো থাকো, তুমি আসো।
পড়ে গেলাম,
তুমি মেরেছো পাপাকে?
পড়ে গেলাম,
মেরেছো? পাপা কান্না করছে যে।
গাড়ি থেকে পড়ে গেলাম। ও বলো, ঠিক করে চালাতে পারো না তুমি মোটর সাইকেলটাকে। আমি পড়ে গেলাম যে, হেলমেট পরনি তুমি,
কই কই দেখি কই
দুম করে পড়ে গেলাম যে।
তুমি কই পড়ে গেলা? দাঁড়াও
জান্নাতের পাপা গাড়ি থেকে পড়ে গেল। জান্নাত গাড়ি চালাতে গিয়ে
দাঁড়াও দাঁড়াও, আমি তুলছি, ওঠো।
ওঠো,
জান্নাত এবার তুলতে যাচ্ছে, পাপাকে উঠালো। উঠালো, পাপাকে উঠাচ্ছ তো?
চলো
পাপা এবার গাড়ি চালাক, তুমি বসো পেছনে।
আচ্ছা, আমি হেলমেট পরি, তুমি না
পাপাকে দিয়ে দাও হেলমেট, এবার পাপাকে দিয়ে দাও।
না, এবার আমি
তুমি আসো, তুমি চালাও, তুমি চালাও, আমি বসি পিছনে। এই কিছু তো রাস্তাতে দেখতে পাবা না, সামনে থাকবে ওটা, এমনি থাকবে। ভু করে আওয়াজ কোথায় গাড়িতে? আওয়াজ হচ্ছে না তো গাড়িতে?
হ্যাঁ
আওয়াজ হচ্ছে না তো?
ভুম
হ্যাঁ এবার হয়েছে।
পিপ পিপ করো, পিপ পিপ করো।
হ্যাঁ পি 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 বু পি পি পি
ওই গাড়ি থেকে পড়ে গেল, এই গাড়ি থেকে পড়ে গেল।
যা যা, দুজনেই পড়ে গেল গাড়ি থেকে। এটা কি হলো? এটা কি হলো?
আবার হয়ে গেল।
আবার পড়ে গেল।
হ্যাঁ
তুমি চালাও, একা একা আমি চালাবো। গাড়িতে শুধু পড়ে গেছে।
এটা কি হেলমেট না গামলা? এটা তো গামলা, তুমি হেলমেট বলছো যে?
না, হেলমেট হেলমেট।
না না, এটা গামলা।
উঠাবা উঠাবা আবার।
আর না, আর না, আর বন্ধ কর।
তাহলে আমি পিছনে বসবো, তাহলে বাইক চালাবা।
চলো ঘুমাবো, বাবা আসছে।
এটা কি কি করছো এটা? যা, ফোনকে হেলমেট পরে দিচ্ছ? হ্যাঁ, কাকে হেলমেট পরাচ্ছ, ফোনকে না মাম্মাকে? হ্যাঁ, কাকে? এটা তোমার হেলমেট? গুন্ডি,
গুন্ডা।
তুমি গুন্ডি,
দুই গুন্ডি।
তুমি তুমি তুমি। এদিকে তাকাও, সবাইকে হাই গাইস বলে দাও, গুড নাইট বলে দাও। এদিকে তাকাও,
Hi guys, good night.
এদিকে তাকিয়ে বলো,
সুইট ড্রিম তাই বলে দাও, Sweet dream তাই বলে দাও।
Good night. Good
ভালো করে বলো, এদিকে তাকিয়ে হাই করো একটু ভালো করে সবাইকে,
ভালো করে দিকে তাকিয়ে বলে দাও। হাত দিয়ে, হাত দেখিয়ে, হাত দেখিয়ে
Hi, sweet.
Good night বলো, গুড নাইট বলে দাও।
Good night.
হাত দেখিয়ে হাই বলো, এরকম করে হাত
এইদিকে তাকিয়ে বলো,
Good night.
দেখিয়ে।
Sweet dream.
বলো ভালো লাগলে
ভালো লাগলে
লাইক অ্যান্ড
লাইক কমেন্ট করে
সাবস্ক্রাইব বলো,
subscribe.
thank you for watching বলো,
Thank you for watching.
কলাচিং
Watching.
For watching.
Kala watching.